ডাল রান্না করতেছি প্রেশার কুকারে। কে কে প্রেশার কুকারে আমার মতন ডাল রান্না করেন? পেঁয়াজ ছাড়া ডাল রান্না করবো, ছোলার ডাল, ছোলা মটর আর হলো মুগের ডাল, তিন পদের ডাল একসাথে মিশাই রান্না করতেছি। কে কে খাবেন চলে আসেন। পেঁয়াজ ছাড়া তেজপাতা জিরা তা এগুলো দিয়ে সাম্বার। দেখেন কত সুন্দর হবে। সবাই খালি সব কিছুতে পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ না খালি খেয়ে হয়েছে। আমি কোনো সময় পেঁয়াজ পুজ দেই না। এই দেখেন ডালটা কত সুন্দর হয়েছে। ফেসবুক আমার পিছনে লাগেই রয়েছে। দেখেন দিয়ে আমার পেজটা কি সমস্যা, একটা না একটা লাগেই থাকে। কে যদি কোনো জানা থাকে আমার একটু জানাইন তো। আমি কেউ ফলো দিতে পারতেছি না কেন, কেউ ফলো দিলে ওইটা হচ্ছে না, কারণ কি কি সমস্যা আমার এটা একটু কেউ যদি জানা থাকে আমাকে একটু হেল্প করেন, আমাকে একটু সাহায্য করেন। কি হয়েছে আমি বুঝতে পারতেছি না। আমার পেজটা একটা না একটা সমস্যা আমার পেজে লাগেই থাকে, একটা ঠিক করে আরেকটা হয়, একটা ঠিক করে আরেকটা হয়। কি জানি যে ফেসবুক কোম্পানি আমার পেছনে লাগছে, আমি বুঝতেছি না। কার কার জানা আছে একটু জানাইন তো। কেউ আমি এরমই করতে পারতেছি না, শেয়ার করে ফলো দিতে পারতেছি না। ফলো দিলেই ফলো ব্যাক দিচ্ছে ওখান থেকেই, কোম্পানি থেকেই আমার ফলো দিতে দিচ্ছে না। কারণ কি কি সমস্যা আমার একটু জানাইয়েন ভাই বোনেরা। কেউ যদি জানা থাকে আমার একটু সাহায্য করেন, আমার পিছনে একটু দাঁড়ান, আমার একটু হেল্প করেন সবাই। সবার কাছে আমি হেল্প চাচ্ছি, কেউ যদি কেউ যদি জানা থাকে আমাকে একটু জানাইয়েন। আমার এই যে নিমনি খারাপ হয়ে গেছে, অনেকগুলো ভিডিও রয়েছে এডিট করতে পারতেছি না, শরীর ভালো না, জ্বর ঠান্ডা, এডিটও করতে পারতেছি না, মানে এই করতে পারতেছি না। এর মধ্যে আবার ফেসবুক আমার এই করে দিছে, আমি আমার আর মনটাই খারাপ হয়ে গেছে। কেউ যদি জানা থাকে আমাকে একটু বুদ্ধি দিয়েন যে এই করেন এই করেন, কি করলে ভালো হবে। কেন যে ফেসবুক আমার পিছনে লাগেই থাকে, একটা না একটা থাকেই আমার পেজে, এটা ঠিক করে এটা, এটা ঠিক করে এটা, একটা না একটা থাকবেই। কেন যে আমার সাথে এমন হচ্ছে বুঝতেছি না। এই দেখেন পাতাকপি ভাজি করতেছি, পেঁয়াজ ছাড়া পাতাকপি ভাজি। দেখেন আমি সব কিছু পেঁয়াজ ছাড়া রান্না করি, সব কিছু। আর মাছ টাছ, বড় মাছ, তারপরে এই যে মাংস টাংস এগুলোতে একটু দেই বোনা টোনা করলে, আর এমনি তরকারি মাছ তরকারি রান্না করলে পেঁয়াজ দেই না।
কে কে খাবেন চলে আসেন, খেয়ে বলেন কেমন হয়েছে। সবাই আমাকে একটু হেল্প করেন, সবাই আমার একটু জানাইয়েন যার যার জানা আছে যে আমি কেন ফলো দিতে পারতেছি না, ফেসবুক আমার পিছনে কেন লাগছে। সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন আর খেয়ে বলেন কেমন হয়েছে। কে কোথা থেকে খাচ্ছেন কমেন্ট করে জানাইয়েন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইয়েন। শরীর ভালো না, তারপরেও ভিডিওটা দিচ্ছে, অনেকগুলো ভিডিও জমছে, এডিট করতে পারতেছে না, দিয়ে ছাড়তেই পারতেছি না। কেন যে আমার সাথে এমন হয় বুঝতেছি না, কি জানি কি হলো আমি বুঝি না। সবাই ভালো থাকেন। সিজন পরিবর্তন হচ্ছে তো জ্বর হচ্ছে, আমারও প্রচুর জ্বর, ঠান্ডা। সবাই সাবধানে থাকেন।